27শে জুলাই রবিবার মেরা যুব ভারত বর্ধমানের উদ্যোগে এবং কাটোয়া শ্রীখণ্ড গ্রামে আমাদের দল বয়েজ ইউনিয়ন ক্লাব কাটোয়া শ্রীখণ্ডের সহযোগিতায় একটি workshop on flagship scheme seminar অনুষ্ঠিত হল শ্রীখণ্ড গ্রামে। উপস্থিত ছিলেন সিনিয়র অ্যাডভোকেট ত্রিউদয় মুখার্জি, ধীরেন বন্দ্যোপাধ্যায়, মাঝিগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক তথা পরিবেশবিদ সুব্রত কুমার সাহা, প্রধান শিক্ষক সেলিনা বেগম, শ্রীখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দীপক মজুমদার, শিক্ষক দীনেশ সাঁতরা, কদমপুকুর হাই মাদ্রাসার পক্ষ থেকে আব্দুল কাবির শেখ, ক্লাবের সম্পাদক তন্ময় গুপ্ত, সংকেত ভট্টাচার্য, দেবময় গুপ্ত সদস্যরা। 147 জন যুবক যুবতীরা উপস্থিতিতে এই অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত হয়েছে। প্রতি বছর এইরকম সেমিনারের আয়োজন করে এই ক্লাব। ক্লাবের এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
নমস্কার, আমি আমাদের দল বয়েজ ইউনিয়ন ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য তন্ময় গুপ্ত। মেরা যুবা ভারত পূর্ব বর্ধমান এর উদ্যোগে আমাদের ক্লাবের পরিচালনায় ওয়ার্কশপ অন ফ্ল্যাগশিপ স্কিমস এর একটি সেমিনার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সিনিয়র অ্যাডভোকেট শ্রী ধীরেন্দ্র নারায়ণ বন্দ্যোপাধ্যায়, উদয়শঙ্কর মুখার্জি এবং গাছ গ্রুপের প্রধান মাঝিগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক সুব্রত সাহা, ওকোরসা হাই স্কুলের শিক্ষক দীনেশ সাঁতরা মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। 147 জন যুবক যুবতীকে প্যাড এবং পেন প্রদান করা হয়। বিশিষ্ট অতিথিবর্গের বিশেষ ভাষণের মাধ্যমে সকলেই উপকৃত হন। সবশেষে অতিথিদের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। সবার উপস্থিতিতে ও অভিনন্দনের মধ্য দিয়ে এই ধরনের অনুষ্ঠান আবার করার প্রতিশ্রুতির মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।